মিনিট ধরে বলে গেলে, আমি যে জিজ্ঞাসা করে করেছিলাম তার উত্তর হয়েছে তো? তাহলে এত সময় নেবার দরকার? প্রথম জিজ্ঞাসা করেছিলাম অশক্ত তস্কর সাধু কুরুপাচেত পতিব্রতা রোগী চ দেবতা ভোক্তা বিদ্য বেশ্যা তপস্বিনী। হয়েছে? এত সুন্দর করে তোমাকে করিয়ে দিয়ে গেলাম, তোমার আশা মিলল না? বলছে আমাকে তুই তুকারি করলি কেন? আমি তো অধার্মিক বাবাকেও শালো বলবো, তবে তোমার গান। আমি অভিনয় করতে এসেছি ভিলেনের ভূমিকায়, তুই জুতো ছুড়বি তবে তোমাকে ভালো লাগবে নাকি? তো আমাকে খারাপ না বললে তোমাকে ভালো লাগবে না। আমাকে যত খারাপ বলবে আমি তত ভালো। দ্বিতীয় জিজ্ঞাসা করলাম, তুমি ছাগল কাটলে বাটি নিয়ে যাবে, ভেড়া কাটলে বাটি নিয়ে যাবে, আর মোষ কাটলে গামলা নিয়ে যাবে না কেন? শুনলেন? তিন নম্বর, আচ্ছা বলো দেখি, তোমার পূজাতে লাগে উচ্ছিষ্ট ওগলানি, মরার হাড় মরার কানি, বকন গরুর প্রস্রাব, এড়ে গরুর পায়খানা, বেশ্যা বাড়ির মাটি, তবে হবে পুজো পরিপাটি। এ মালগুলো লাগে কেন? আপনারা উত্তর পেয়ে গিয়েছেন। এক বুড়ি মায়ের অসুখ হয়েছে, ডাক্তারখানা গিয়েছে, প্রচুর ঠান্ডা লেগেছে। ডাক্তার বুকে কল লাগিয়ে ফেলেছে। ডাক্তার বলছে, বুড়িমা কাশি আসে নাকি? বুড়িমা বলছে আগে আসতে, এখন আর আসে না। ডাক্তার কল লাগিয়েছে, ঠান্ডা লেগেছে, জিজ্ঞেস করছে কাশি আসে নাকি? তা বুড়িমা উত্তর করছে আগে আসতে, এখন আর আসে না। মানে যৌবনকালে বুড়ির সঙ্গে কাশি নামে এক লোকের প্রেম ছিল। ডাক্তার জিজ্ঞেস করছে, আরে কাশি আসে? বলছে আগে আসতে, এখন আর আসে না। তোর প্রশ্নের উত্তরগুলো তাই হলো না? ওমা হাসলে হবে না, কবিগানের মধ্যে রস আছে। আমি বলেছিলাম সত্যতা দ্বাপর কলির মাঝখানে একজনকে দেখাও যে অধর্ম করেনি ধর্ম করেছে। ও মাল বেরিয়ে না, ও হাল লড়াইতে মানে এ বছর আর হবে না, সামনে বছর আবার বাইনা করিয়ে এ বছর আর হবে না। যা বলেছে বেশ, ওর কথা ধরে আমার লাভ নাই, আমার গান খানিক শোনায়, আমার তার সময়ও নাই, বল ধরে দেয় ভালো নাকি? তোর এখন জ্ঞানই হয় নাই, ব্যয়ের বাড়ি বলছি তুই বেশি খেলতে পারবি নাকি?
ভারতের সঙ্গে অস্ট্রেলিয়ার ফাইনাল হচ্ছে আমাদের ভারতের মাটিতে, তাই বলে ভারত পঞ্চাশ ওভার থেকে সত্তর ওভার পর্যন্ত খেলতে পারবে? কি বলেন আপনারা? না পঞ্চাশ ওভারই খেলতে পারবে, না তোর ব্যয় বাড়ি বলে সত্তর ওভার খেলতে পারবে? জ্ঞান করগা, ওসব ফালতু কথা বলে লাভ হবে না। ধর্মের লোক ছিল তিনজন। প্রথম ধর্মপুত্র বিভীষণ এক, নম্বর দুই ধর্মপুত্র যুধিষ্ঠির, নম্বর তিন হরিশ্চন্দ্র রাজা। এই তিনজনই ছিল ধর্মের খাতায়। আর তুই প্রহ্লাদের কথা বলছিস, প্রহ্লাদ ধার্মিক নয়, প্রহ্লাদ ছিল ভক্ত। যেখানে ধাক্কা লেগেছে সেখানে ওষুধ লাগা, তবে তো কাজ হবে। হয় নাই আমি তা বলছি না, ও কথা বলতে পারবো না, বললি পরে আমার খারাপ লাগবে। বলছে না বলা নয়, পড়াশোনাটা ঠিকঠাক না করলে পরে এইরকমই হবে। একটা ছেলে এখন চলে যাচ্ছে ট্রেনে, যেতে যেতে অর্ধেক রাস্তায় গিয়ে দেখছে জিআরপিতে নামিয়ে চরম মারছে। আমি চললাম কলকাতা রবীন্দ্র সদনে প্রোগ্রামে, আমি দেখছি তাড়াতাড়ি পৌঁছাতে হবে, আমি টাইম পাবো না। তা তাড়াতাড়ি নেমে এসে জিআরপিকে বললাম, এই ছেলেটাকে মারছেন কেন? বলে আর বলেন না, মেয়েদের কামরায় উঠে পড়েছে, আবার দশ বারোটা মেয়েকে কামড়িয়ে দিয়ে। বলে হ্যাঁ বাবা এই কাজ করে। বলে কাকা আমার কোনো দোষ নাই। বলে কেন? বলে লেখা আছে মেয়েদের কামড়া, আর মেয়েদেরকে কামড়িয়ে দিয়েছে। হারে পড়াশোনাটা ঠিকঠাক করতে হবে তো, লেখা আছে মেয়েদের কামড়া, ও আপনার ধরিয়ে মেয়েদেরকে কামড়িয়ে দিয়েছে। বুঝছে তোর গান করা তাই হল না। প্রথমেই উত্তর করে দিয়ে গেছিলাম মুসলমান শাস্ত্রের মাঝখানে প্রথম ধার্মিকের নাম কি? যার নাম হচ্ছে আজাজিল, যাকে লান্নকের ত্বক গলায় ঝুলিয়ে দিয়েছিল, মানে ঘৃণার কবর। আবার সেই প্রশ্নই তোকে করতে হবে আমাকে, যার উত্তর করে দিয়েছি। বাবা একটা কথা মাথায় রাখবেন, গাছ যা লাগাবেন সেই ফল। আম গাছ লাগালে আম, জাম গাছ লাগালে জাম, লিচু গাছ লাগালে লিচু, কচু লাগালে কচু, আলু লাগালে আলু। না আলু লাগালে লিচু ধরবে? একটা পাঁচালি শোন, এই কবি গান পুরনো মাল দিয়ে চলবে না। কবি গান হচ্ছে বাবা তেলে বাজার দোকান, একদিকে ছাড়বার ঝর্ণাই করে তুলে দেবো, একবারে টাটকা মাল, এ দুদিন রেখে দিয়ে বিক্রি হবে না। কীর্তন গান বলুন, এসব গান বাবা চমচমের দোকান, ও সে পুরনো মাল, দশ বারো দিন পরেও বেচা হবে।
কবি গান তা হবে না, সঙ্গে সঙ্গে তৈরি হবে, সঙ্গে সঙ্গে। ওরে তোমরা শুনেছ কোন কালে একটা পাঁচালি শুনলাম, ছাগলে কিনা বলে, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। পাগলে কি বলে না যে আমি পাগল, এই কথাটা বলতে পারি না। হাওড়ার বীজের উপর একজন চেপেছে, একটা ভাঙা মোটা বেলে নিয়েছে, বলে হাওড়ার বীজ কেটে দেবো তো আমি দু ফাঁক করে দেবো। পাগল তো এত পুলিশ গিয়েছে, ওই বীজে থেকে নামাজ পাচ্ছে না, ও তো জলে পড়িয়ে যাবে। তখন আর একটা পাগলকে ধরিয়ে এনেছে, নিচে একটা ভাঙা খুর নিয়ে বলছে তুই নামবি না বীজ কেটে দেবো? তো বলছে নামিয়ে কাটিস না, আমি নিচে পড়িয়ে যাবো। পাগল একমাত্র পাগলকে নামাইতে পারবে, তাছাড়া নামাইতে পারবে। ছাগলে কিনা খায়, ছাগলকে খোল খান, চাল খান, যাই খাবেন খান দিয়ে যদি বললেন ওই মোড়লে বাড়ি যাই না, ওর থেকে আমার শত্রুতা আছে, ছেড়ে দেবেন, দেখবেন ওর ডাঙাতেই উঠে যাবে। ছাগলে ঘুষ খাই না। তাহলে তোমরা শুনেছ কোন কালে আজ আম ধরেছে গাব গাছের ডালে?
তোমরা শুনেছ কোন কালে আজ আম ধরেছে গাব গাছের ডালে? তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে? তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে? তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের, তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে?
আমার গানটা শুনলে বুঝতে পারবেন ওর গানটা কেমন হয়েছে, আমার এই পাঁচালিতেই বুঝিয়ে দেবে। একটা এড়ে গরু বসে আছে, দেখলাম বেগুন গাছে ঠ্যাং তুলে।
ভাইরে বেগুন গাছে ঠ্যাং তুলে রে ও ভাই, বেগুন গাছে ঠ্যাং তুলে আম ধরেছে গাব গাছের ডালে। তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে? তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে? তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে? তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে? তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে? তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে?
তোমরা শুনেছ কোনো কালে আম ধরেছে গাব গাছের ডালে, তোমরা শুনেছ কোনো কালে আম ধরেছে গাব গাছের ডালে।
একটা এড়ে বাছুরে বাঘের মাথা খাইছি রে, অন্ধ লোকে দেখছে ঠাকুর বলছে বোবা রে।
হাইরে অন্ধ লোকে দেখছে ঠাকুর বলছে বোবা রে।
গানটা ভুল বললাম নাকি বলুন দেখি? বলছে একটা এড়ে বাছুরে বাঘের মাথা খাইছি রে, বাঘে গরু খাই নাই, গরুতে বাঘ খায়। অন্ধ লোকে দেখছে ঠাকুর বলছে বোবা রে। একটা অন্ধতে ঠাকুর দেখছে আর কথা বলছে বোবাতে। দু হাজার সালে আপনাদের বান এসেছিল, বন্যা আসেনি? আমাদের দেশে চরম বন্যা, ঠিক দুর্গা পুজোর আগে আমাদের দুর্গার দু মাটি হয়ে খড়ি পড়ে গিয়েছে, রং হইতে বাকি আছে, দুর্গা ভাসিয়ে নিয়ে চলছে। মাঠে গিয়ে লেগে গিয়েছে, মাটি মাটি সব খসে পালিয়েছে। এক মডল গরু চড়াতে গিয়েছে, একটা এড়িয়ে বাছুর ছিল, গিয়ে বাঘের মাথার খ্যারগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। একটা অন্ধ দুর্গা পুজোয় এসে, দুর্গা পুজোর দিনে এসে বলছে, আহা দুর্গা প্রতিমা কি সুন্দর হয়েছে। আরে দুর্গাই তো হয় নাই, বান্নে পালিয়েছে। কথাটা বলছে কে বোবাতে। একটা এড়িয়ে বাছুরে বাঘের মাথা খাইছি রে, অন্ধ লোকে দেখছে ঠাকুর বলছে বোবা রে।
হাইরে অন্ধ লোকে দেখছে ঠাকুর বলছে বোবা রে।
আবার অন্ধ লোকে দেখে ঠাকুর বাবা বোবাতে কথা,
হাইরে বোবাতে কথা বলে রে, বোবাতে কথা বলে, আম ধরেছে গাব গাছের ডালে, তোমরা শুনেছ কোনো কালে আম ধরেছে গাব গাছের ডালে, তোমরা শুনেছ কোনো কালে।
একটা মজার কথা ভাই, আমি নিজে দেখতে পাই, একটা ইঁদুরেতে বিড়াল মারে, বলবো কি আর ভাই।
হাইরে ইঁদুরেতে বিড়াল মারে বলবো কি রে ভাই।
ও মা, বিড়ালে এন্দুর মানে না, এন্দুরে বিড়াল মানে।
কিন্তু আমি ঘরে বসে বসে দেখলাম একটা ইঁদুরে বিড়াল মেরে ফেলছে। মারল কি করে? আমি বসে আছি, দেখছি একটা আমার ঠাকুমা একটা দইয়ের ভাঁড় শিখিয়াতে চাপিয়েছে, একটা ইঁদুর উঠে ওই দড়িটাকে কাটছে, আর একটা বিড়াল তলায় বসে আছে, ইঁদুরটা পড়লেই ধরবে। এর দড়ি কাটতে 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 দড়িটা কেটে দিয়েছে, আর দইয়ের ভাঁড় এসে বিড়ালে মাথা, বিড়াল মরে গেল। তাহলে ইঁদুরই বিড়াল মারে নাকি বলছে? কথা বলবো কি আর ভাই, আমি চোখে দেখতে পাই বাবা ইঁদুরেতে বিড়াল মারে, মজার কথা ভাই।
বাইরে ইঁদুরেতে বিড়াল মারে মজার কথা ভাই।
বাবা তাই হয়েছে পাল্লা দাঁড়ে রে, তাই হয়েছে পাল্লা দাঁড়ে, উল্টো কথাই আজ বল।
ওরে উল্টো কথা বলল রে, উল্টো কথা বল করে, আম ধরেছে গাব গাছের ডালে, তোমরা শুনেছ কোন কালে, আমি ধরেছে গাব গাছের ডালে, তোমরা শুনেছ কোন কালে, আমি ধরেছে গাব গাছের ডালে, তোমরা শুনেছ কোন কালে।
এক বানরওয়ালা বানর খেলাতে খেলাতে বাড়ি যাবে, একটা ছাগলের পাঁটার একটা বানর নিয়ে খেলা দেখতে দেখাতে দেখাতে একদিন বাড়ি যাবে। বাড়ি যেতে যেতে দেখছে ছেলে মেয়ে অনেকদিন দেখি না, তা ছেলেকে কিছু খাইতে হবে, এক ভাত দই কিনেছে, নৌকায় চেপেছে। আর বানর খুব চালাক যার জানেন, টুকি টুকি করে দেখছে। দেখতে দেখতে যখনই ওই বানরওয়ালা অন্য মনস্ক হয়েছে, আর হাতটা ফুটিয়ে দিয়ে দই বাই করে গোটা দইটা মেরে। বানর দেখছে আমাকে তো বসাবে মুনি। শেষ যেটা লেগেছিল ভাঁড়ে, বানর হাতটা ভরিয়ে দিয়ে দই নিয়ে মাখিয়ে নিয়ে ছাগলের দাড়িতে পুড়িয়ে। আচ্ছা বলতে পারেন মার কে খাবে? অধর্মের এরকম কাজ আছে, মাল মেরিয়ে দেবো দিয়ে তোর দাড়িতে বুলিয়ে দেবো, লোকে তোকে বসাবে, আমাকে মারবে। হাসলে হবে না, কবি গানের নামই যুক্তি। আর এক কলি গাই দিয়ে আর গাইবো না, দিয়ে গানটাকে ছেড়ে দেবো, দিয়ে আমার গান শোনাবো। এই পাঁচালির আর এক কলি গাই। একটা ধাড়ি ছাগলে বাবা নৌকা খাই গিলে, চোদ্দ গোলা ধান খেয়েছে দেখলো সকলে।
বাইরে চোদ্দ গোলা ধান খেয়েছে শাস্ত্রেতে বলে,
এত উল্টো পাল্টা কথা শোনার জন্য আপনারা এসেছেন? একটা ডাচ ছাগলে একটা নৌকা গিলে খাচ্ছে, তাই হয়? এখনকার ছেলেরা তার খেলা জানে না। মার মার মার। আমি রাতে বাড়ি ফিরছি, দেখছি তো মাথায় গামছা ঢাকা দিয়েছে, দিয়ে কি ঠেলা ঠেলি খেয়ে খেয়ে আছে। মার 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 কথা। এই ঠেলা ঠেলি খেলা শিখলে হবে না বাবা। খেলা ছিল আমার যখন গুন্ডা ছিল, খেলা করতো, গাছের পাতা দিয়ে নৌকা বানাতো, গাছের পাতা দিয়ে হামার তৈরি করতো, গোল্লা তৈরি করতো। খেলা করছে, নৌকা তৈরি করছে গাছের পাতা দিয়ে, একটা ছাগল চড়াট করতে চলে গেছে, ওই নৌকা খেয়ে খাবে না। একটা ধাড়ি ছাগল বাবা নৌকা খাই গেলে চোদ্দ গোলা ধান খাইয়েছে, দেখলো সকল।
চোদ্দ গোলা ধান খেয়েছে শাস্ত্রতে বলে।
একটা পিঁপড়ে চাপে গাছের ডালে, একটা পিঁপড়ে চাপে গাছের ডালে, ডাল ভেঙে ভাই যাই
ঝুলে, ডাল ভেঙে ভাই যাই ঝুলে রে, ডাল ভেঙে ভাই যাই ঝুলে। আমি ধরেছি গাছের ডালে, তোমরা শুনেছো কোনো কালে, আমি ধরেছি গাছের ডালে, তোমরা শুনেছো কোনো কালে, আমি ধরেছি গাছের ডালে।
অসত্য তস্কর সাধু। এই জন্যই আসি গান করতে। আমার মা চলে গিয়েছে, আজ পাঁচ বছর হয়ে গেল। মা চলে যাওয়ার পরে আমি ভেবেছিলাম আমি আর গানের জগতে যাব না, গান করবো না, কারণ আমি মাকে খুব ভালোবাসতাম। তো তারপর আমার সবাই বললো অনেক আসরে যাবি, অনেক মা এসে তোর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবে, তখন তোর মায়ের কথাটা খুব মনে হবে। আজকে অনেক মা এসে যখন মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে, আমি আমার মাকে দেখতে পাই। আমি সেই মায়ের আশীর্বাদ আজও মাথার উপরে পাচ্ছি। এইটুকু আবেদন রেখে আবার আমার গান। অশক্ত তস্কর সাধু। চোর যখন শক্ত থাকে না তখন সে সাধু হয়। চোর হচ্ছে কাম। এই কাম যখন মানুষের শরীর থেকে চলে যাবে তখন সে সাধু লোক, তখন তো সে আর খারাপ কাজ করবে না। যার শরীরে কাম নাই সে তার খারাপ কাজ করবে না, সে তখন সাধু। কুরূপাচেত পতিব্রতা, যে মেয়েদের রূপ থাকবে না তখন তারা স্বামী ভক্তি বেশি করবে। রূপ কাকে বলে? একটা মেয়ে দেখতে ভালো তাকে রূপ বলে না। মায়ের গায়ে মা আসাকে বলে রূপ।
মুসলমানরা যাকে হায়েজ বলে, এই রূপ যেদিন মায়ের গায়ে আর থাকবে না, সেদিন মারা স্বামী ভক্তি পরায়ণা হবে। রোগী চ দেবতা ভোক্তা, যখন রোগ হবে আমার শরীরের যে দেবতারা আছে, তখন সে সাধন ভজনের পথে যাবার চেষ্টা করে। বৃদ্ধ বেশ্যা তপস্বিনী, ওরে বৈরাগ্য বিধবা বেশ কপিন ধারণ, রমণী পড়ছিলে হয় নরকে গমন।
হরি বল, হরি বল।
যারা বৈষ্ণব ধর্মে আছে তাদের বেশটাই হবে বিধবা। এদের হাতে শাঁখা থাকবে না, এদের শীতেই সিঁদুর থাকবে না, এরা সাদা পোশাক পরবে। বৈরাগ্য বিধবা বেশ কপিন ধারণ, রমণী পড়ছিলে হয় নরকে গমন। এত সুন্দর তোমাকে প্লট করিয়ে দিয়ে গেলাম, তুমি যদি খেলতে না পারো আমি দোষ নেব না,
আমি দোষ নেব না।
ও মা, অমনি করে টাকা ছুড়ে দিতে নাই, এখন আমার ওই সময় হয় না। টাকা ছুড়ে দেয় কখন? আমাকে যখন বলো হরি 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 বলে কান্দে নেবে, তখনই লোকে টাকা ছুড়ে। আমার বেটা ছুটবে দু টাকায় এক টাকা যেগুলো অচল, ভালো মাল ছুটবে না। তা মা এখন ওই বয়স হয় নাই, ছুড়িয়ে দিও না। আর যদি বাবুজি যাবার সময় হয়েছে তাহলে ঠিক আছে। আর এক কথা বলেছিলাম আমি আমার কবি গান, বাবা ধর্ম করে কি লাভে আছে এই বিশ্বের বাগান। ও মা, আপনাদের বাড়িতে কোনো বামুন এলে প্রথমে বসতে দেব না, যদি বসতে দাও তাহলে খেতে দেবা না, আর যদি খেতে দাও তাহলে তোমার স্বামী আর বাঁচবে না। আমার কথাটা পরিষ্কার করে নাও। যদি বামুন আসে ভিক্ষা দেবা না প্রথম, যদি ভিক্ষা দাও বাড়িতে ঢুকতে দেবা না, বাড়িতে যদি ঢুকতে দাও বসতে দেবা না, যদি বসতে দাও খেতে দেবা না, আর যদি খেতে দাও তোমার স্বামী আর বাঁচবে না। যদি বলেন তাই হয়, নামে যারে কর্ণ রাজা গো, আমি নেবো। এক কাজ কর, আচ্ছা প্রণাম করতে হবে না, শোন, এই দশ টাকা নিয়ে যা, দুটো কুরকুরে কিনবি, ওকে একটা দিবি তুই একটা নিবি, যা। কি বললাম? ওকে একটা দিবি তুই একটা নিবি। শোন, এ ছেলেগুলো পারবে না, একটা বিমল কিনে এনে দিলেই পারতিস আমাকে। কর্ণ রাজার বাড়িতে এসেছে ব্রাহ্মণ, কর্ণ রাজা কর জোরে জানাই নিবেদন। ব্রাহ্মণ উদ্দেশ্য কি বা বটে বলো আমার কাছে। আরো ছোট কর, তোমার ঘরে সেবা নেব কথা নয় কমিছে। বলে সেবা নেবে? দেব। কি বা খাবে ব্রাহ্মণ? বাবা অখণ্ড নরমাংস চাই, খণ্ড হলে আর খাবো না তোমারে জানাই। কোথায় গেলে মাংস পাবো? তোমার ঘরে মাংস আছে, নামে যারে বৃষকেতু জানাই আপনাদের কাছে। ছেলের মাংস কেটে দাও। শোনো রাজা তুমি, তারপরে তোমার ঘরে ভোজন করবই আমি। এই বলে ব্রাহ্মণ আমার বসিয়া পড়েছে। কর্ণ রাজা অর্ধাঙ্গিনীর কাছে দাঁড়িয়ে গেছে। ওটাই আমার পদ্মাবতী আমার কথা নেবে, তোমায় যদি কিছু চাই আমায় তুমি দেবে। তোমার ধর্মই আমার ধর্ম, তোমার কর্মই আমার কর্ম, তোমার পথে আমার পথে, তোমার কথা হলো যাহা যাবে তাহা দেব, তুমি শুনে চলো। এই বলে পদ্মাবতী যখন কথা দেয়, তোমার পুত্র বৃষকেতু এখন আমি চাই। স্বামী স্ত্রী দুইজন হাতে করাতটা ধরিব, করাত ধরে ছেলেটাকে যতনে কাটিব, কেটে দিয়ে ব্রাহ্মণের সেবা দেওয়া চাই। ওরে আমার পদ্মাবতী তোমারে জানাই, কিন্তু নয়নের জল ঝরলে পরে আর তো খাবে না, নয়নের জল ঝরবে না, করো বিবেচনা। কর্ণ রাজা মনে মনে ভাবিছে তখন, ও গই আমার সূর্যদেবে জানাই নিবেদন। ও বাবারে গেলেও সে তাই চিন্তা করুন মনে, একটা করাত বাবা ধরে নিল বিশ্বের বাগানে। ছেলেটাকে সেদিন বাবা যতনে সবাই, ছেলে কেটে যত্ন করিয়ে তারে খাবে ভাই। ছেলের মা বসে বসে চিন্তা করিল, এত মাংস আগে জন্য খাইতে নারবে ভালো, মাথা খানা যত্ন করিয়ে লুকিয়ে রেখেছে। ও বাবা রে ব্রাহ্মণ আমার বুঝতে পেরেছে, ঝাল হলো ঝোলে হলো বিশ্ব দুনিয়ায়। কর্ণ রাজা চলে গেল ব্রাহ্মণের ঠাঁই। ওরে আমার ব্রাহ্মণ বর চিন্তা করো মনে, কিছুক্ষণ অপেক্ষা করো এখন শোনে। আর একটা কথা বাবা তোর কাছে গাই, বয়স হয়েছে আমার অম্বল একটু চাই। ও বাবা রে মাংস দিয়ে অম্বল টানতে হবে, তবেই আমার ভোজনখানা সমাধা হইবে। এই বলে পদ্মাবতীর কাছে চলে গেল। পদ্মাবতীর কাছে গিয়ে অমনি বলিল, বলো বলো পদ্মাবতী আমার কাছে তুমি তুমি কি মাংস রাখো বলো গুণমণি। ও বাবা রে পদ্মাবতীকে দিয়ে উঠেছে, তোমার কাছে জানাই স্বামী জানে তোমার কাছে, মায়ের মনে কোনো মতে মানে না মানে না, বদনখানা দেখবো আমি মনে বিবেচনা। ও বাবা রে মস্তকখানা কর্তন করিল, কেটে দিয়ে মস্তকটাকে অম্বল বানালো। ও বাবা রে ব্রাহ্মণকে ভোজনে বসাই, কর্ণকে বলে বাবা এ তো হবে নাই, চারখানা পাতা করে জানাই কবির গানে, তবেই আমি খাবো বাবা বিশ্বের বাগানে। ও বাবা রে কর্ণ রাজা জিজ্ঞাসা করেছে, কে কে খাবে বলো বলো আমার কাছে। একটাতে ছেলের বাবা ছেলের মাংস খাবে, একটাতে ছেলের মা যতনে বসিবে, একটাতে আমি বসবো সোনের কর্ণধন, একটা ছেলে আনবে করিয়া যতন। কর্ণ বলে বাইরে যেতে আমার তো বলো না, আমায় দেখে পলাইবে জানাই ষোলো আনা। ছেলে কাটা বাবা বলে ছুটে পলাইবে। ওরে আমার পাল্লাদারে দেখো একটু ভেবে, তড়া করিয়ে কর্ণ রাজা বাইরে চলে গেল। যে ছেলেটা খেটেছিল ধুলো খেলা দেখতে বাবা পেল, বাবা বলে জড়িয়ে যখনই ধরেছে কোলে তুলে নিয়ে বাবা বাড়ি ফিরে গেছে। মাংস নাই ঝোল নাই ব্রাহ্মণ তো নাই, একবার আমায় কৃপা করলে গোবিন্দ গোসাই। সঙ্গে সঙ্গে ভগবানের সামনে দাঁড়ালো। ওরে আমার ধর্মদাতা তুমি শুনে চলো, যেদিন আমার কর্ণ রাজা যুদ্ধে চলে যায়, ভগবান মাঝখানেতে বসে আছে ভাই, অর্জুনের রথের উপর বসিয়া পড়েছে, কর্ণ রাজা বিপক্ষে দাঁড়াইয়া গেছে।